আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমরা আজকে খাওয়ার জন্য কিছু আলু তুলব, নতুন আলু। দেখি আসলে আলুর কি অবস্থা। হলুদের পাইকার বাইরে হয় না রে? তো হলুদটা দিয়ে দাও। হুম, কটা করে একটা গাছ কটা করে হয়েছে
তিনটা চারটা দুইটা দুপুরবেলা
আলু উঠায় প্রায় পটলের গাছগুলো যদি টপে টপে দেওয়া যায়, পটলের গাছগুলা ছোট ছোট আলু তো তাও আছে না।
হ্যাঁ, হবে ছোট হবে আগুলো ছোট বড় সঙ্গে দেন না, ছোট হাটত বেচা আলাদা, বড় মোটা হাটত বেচা আলাদা। আমি তখন পুরা নিলাম আরো দশ পনেরো দিন বিশ দিন তাহলে ঠিক হবে।
আচ্ছা, বোধহয় রাজাকার হালকা দানা।
হ্যাঁ,
কি খাওয়াবে রে আজকে? এবার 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 পুরি, গত তো ভাত খাওয়াইছি। খাওয়ার জন্য হলে না ওই মাথা পশ্চিম মাথাত,
মাথার তলা করে ধোয়া নাকি না খালি ওইগুলা পোড়া ফেলা না বারান্দা দিলে না তোমার এই আলুটা ফাই হয়ে যাবে, তিন চার দশ দিনের মধ্যে ওখানে নিয়ে যাবে কমায় আছে।
পশ্চিম পশ্চিম মাথাত এই একটা অথবা হুম
আর এমন ছিল আলুটা পুরা হবে, খাও সমস্যা মানে আলু কোনো কি কর।
ওই দুইটা কাপ ওই পাশে থুয়ে দিবেন, তোমার থানে একটা থুন, আমার থানে একটা থুয়ে দিবেন।
হ্যাঁ,
আর এমনি এই তোর আলু উঠাইলে তো ওই যে স্পট আলুগুলা তো বাসা পড়বেই। আরে ওই আর না টিউবওয়েলের পাইপ লাগলে ধরে দিয়েছেন, পাইপ পাইপ না এলা ব্যবহার না করলে এলে পরে নষ্ট হয়ে যাবে তুইলে।
চিন্তা করে ওনার বোর্ডিং করতেছে, মুই বলি পুরো দিনটা করছেন এই মতন।
হুম
তোমার যখন বোর্ডিং করছেন না, ওনার বোর্ডিং করতেছে।
হুম
হ্যাঁ, মাহি মোটর জানি না কিনা।
তোর ওটা টিউবওয়েলে বোর্ডিং করলে তোর এই যে যে পাম্পটা দিয়ে তুই পানি বাড়ির পানি উঠাবো না, ওইলে পানি দিয়ে তো আমাকে মরিচ বাড়ি টরি বাড়ি হ্যান ত্যান হাবি যাবি, এটা পানি ছিটি দিয়ে বাবু, ছিটা পানি ব্যবহার করে বাবু। যদি এই বড় এই যে এই আমরা যে মোটরটা ব্যবহার করি ওই মোটরটা যদি নেইস তাহলে মনে করে যে রসুন পেঁয়াজ বাড়ি এটা ছিটা পানি সুন্দর দেওয়া যায়। হাফ না এক মোটর নিয়ে নিবি এক। ওই যে
ও ভাই গো, তোমার কোন হালকা রাখো আজকে তোমার কেন তার বাজাইছে না? ওই শুনো ভাই, কই যাচ্ছ?
রাজাকারও হালকা আজকে।
তোমার
আমার একটা হিসেবে গন্ডগোল তোমার সঙ্গে
ওকে ওই যে হালের হালের হালকাটা।
বাইরে যাই হিসেবে গন্ডগোল হয়ে যাবো। বলে মুই হাল বাইছো, নগদ টাকা দিয়া দিছো, আর ওটা মুই একবারই হাল না, একবার দাম কত? চারশো।
হুম
আর চারশো আর কি কয় আগের পাই মানে পাঁচশো, তাই নয়শো টাকা হবে না? তেরোশো টাকা পঞ্চাশ নিয়ে দিয়েছি।
<laughs> তাহলে নয় দশ এগারো বারো তেরো, তাহলে আরো এক বিঘার হিসাব বেশি লিখেছি।
হ্যাঁ,
হ্যাঁ আর কটা দে, বড় লাদিস কেন, এগুলো ছোট লাদিস কেন? আলুর কাবলাটা কি তোমরা পেঁয়াজ গাড়ি দিবেন নাকি? হবে কি তা
দেখা যাক, যদি গাড়ি দিয়ে দিল
পিছনের তানে কৈলাস?
গাড়ি ভিতরে যদি সময় হয় গাড়ি দিয়ে দিব। এই আলু কাপ এই করা
হ্যাঁ
কাপে কাপে ওইখানে লাগা মানে হওয়া টানে
ওটা ছায়া আছে এই পাখে রোদখানে, মানে ওই ইয়া নাই ওখানে মনে করেন ভীষণ এইখানে মনে করেন যদি সবকিছু ঠিকঠাক থাকে।
তোমরা কি করো, যদি আলু কিলা হয়, যদি একশো হয় না, তোমার বিছনের বিছনের হবে, বিছনের সাথে অফার হয়ে যাবে আলুগুলা।
হুম
পিয়ে
ওই তো মোটালা মনে করে খাওয়া যাবে, আর চিকন গুলা ভীষণ হিসেবে।
গাড়ি মারা আমার বাসে বাসে না হলে কিনে নিয়ে যাই।
দাম কম, পেঁয়াজগুলোর দাম কম।
হুম এবার দাম কম যাবে তো, এবার পুলির দাম কম না, পুলির দাম কম গেলে পেঁয়াজের দামও কম যাবে। মানুষ পেঁয়াজ করছে তো, এই চান্দিয়াটা পেঁয়াজ মানুষ করছে এবার
হ্যাঁ, মাছ ভালো।
প্রচুর করছে, এই জন্য তো এবার ভারত থেকে পেঁয়াজ না আনে ভয়তে সরকার। তাও অল্প ওই যে মাঝখানে একশো ষাট টাকা উঠিল না, তখন কিছু পেঁয়াজ আনছি।
কিনে কিনে আনছি।
না এরকম একটা নিয়ন্ত্রণ থাকলে তাহলে কৃষক দুই টাকা পায়, আর না হলে ওই যে ভারত থেকে যখন অ্যাভেলেবেল
পাবে। হ্যাঁ
কালকে কালকে টিপটপ দেবো টিপটপ ও আলু করছে দুই বিহারি কত টাকা খরচ, আলু বিশ ষাটটা শো আলু তো দামে নেই, দশ টাকা ছয় টাকা কেজি করে।
ঢুকিতে হুম হবে হবে রে
ও আলু বাড়িতে স্যালাইন লাগাইছি, আলু আলু ঢাকা দিয়ে স্যালাইন লাগাইছি।
লাগবো না। ও ইয়া তো ওরকমই তো নীলফামারীত বলে ওরকম দাম ছয় টাকা ষাট টাকা বলে হয়েছে হয়েছে
আলু বললি না
কত টাকা খরচ।
না। তবে যায় ওই যে তো বম্বে দেশে না এবার তো লস নাই রে।
কত
বম্বে তো মনে করে যে এবার বোধ হয় গতবার বলে পঁচিশ টাকা রেট দিছি, আর এইবার বোধ হয় বাইশ টাকা না তেইশ টাকা রেট দিছি।
একটা খাবার হন মেলা
তোর মনে কর যে যা বম্বের না কৃষক ছিল না, ওই করছে কি ওই বাইরে থেকে আরো কিনেছি দশ টাকা করে কিনিয়া আর পঁচিশ টাকা রয়েছে পনেরো টাকা করে মনে করে যে ক্যাশ টাকা লাভ করছে তোর ইয়া ছাড়া, তোর ইনভেস্ট ছাড়া আর কি। মনে করে এরকম ছোট ছোট কৃষক থেকে বাকি নিছে ডুবি দিয়ে দিছে।
এখানে তখন গাঁজা বাড়ির না সে লোকটা হয়তো নিখোঁজ হতো না, ব্যবসা যেমন ধরা হইয়া নিখোঁজ।
গতবার বম্বের কৃষকরা ব্যবসা করছে তো ভালো ব্যবসা করছে।
আরে কাল পরশুটা ডিংটা ধরুম, ডিংটা সিলিয়া বসে এই যে এটি দেখবে তুমি, এটি
হ্যাঁ ট্রেনটা
এইটা কাল থাকবে, এই যে কাল থাকবে তা মধ্যে কোনো বাইগুন গাছ বাইগুন গাছ মধ্যে দিন পরে খেলাম ভাঙি দেখে দেওয়া এই হবা না কি সাদা
হ্যাঁ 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 এই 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 সাইড আলু হ্যাঁ
এইটা গোড়া তোমার কি হবে আইল হবে, এইটা আইল হবে, এই পানি দিলে গোড়া রস পাবো সমস্যা নেই।
হুম হুম এই যে বগল দিয়ে বগল দিয়ে বগল দিয়ে বগল দিয়ে একবারে বরাবর নিয়ে যাবেন
আর দিনেশটা আমার কালি না নিয়ে গেলে আমি কাজ কাজটা ঢুকে যাবো। এটা
করে দিয়েছিস।
না নিয়ে গেলে টাকা মোর লস ওটা খড়ি কিয়া করনু আর আগতে নিগিয়া খড়ি নোয়া যায়, আর আমি আগতে নিগিয়া বেটি বিয়ের সময় চারটে চারটে দম নিয়ে এই সময় সমান করতে হয়,
হুম
আমার হাজিরা রাখা বেকার।
খাওয়ার জন্য আলু নিলাম, আর এই এখান থেকে কিছু পেঁয়াজের ইয়া সরি মরিচের চারা নিলাম। বাসায় উঠানে যে শাক লাগাইছি এই শাকের ফাঁকে ফাঁকে মরিচ লাগাবো খাওয়ার জন্য। আর এই জায়গায় ঢেঁড়স লাগাইছি, ঢেঁড়স তো ঢেঁড়স মোটামুটি চারা হয়েছে দেখা যাচ্ছে, গাজাইছে আর কি।
এই যে ঢেঁড়সের গাছ, জায়গা ফাঁকা না রেখে প্রতিটা জায়গায় কম বেশি বিভিন্ন ধরনের শাকসবজি লাগাচ্ছে, অন্তত খেয়ে বাসায় যাতে খাওয়া যায়। তো এই ছিল আজকের আমাদের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।